প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি কুষ্টিয়ায় জীবনের গল্প অনুষ্ঠানে সত্য ঘটনা তুলে ধরার সন্ধানে। দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ভাই দাঁড়িয়ে আছে এবং একটি ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। তো এই গরুটির বিষয়ে আমরা এই ভাইটির সঙ্গে কথা বলবো। তো চলুন দর্শক, আমরা সরাসরি আলোচনায় যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ পারভেজ হোসেন সাগর।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি বিএ অনার্স ফাইনাল ইয়ারের একজন স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন?
এখন ধরেন স্টাডি তো শেষ হচ্ছে, স্টাডির পাশাপাশি কিছু করা উচিত, এই জন্য গরুর ফার্ম দিছি, গরু লালন পালন করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কয়টা গরু, মোট কয়টা গরু?
এখন একটা আছে, আগে চারটা ছিল, আরো কালেকশন করা হবে।
আরো কালেকশন করা হবে।
জি
আচ্ছা, এই গরুটা কি আপনি এখন আমরা যেভাবে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই গরুটা কি আপনি এভাবেই কিনেছেন নাকি না বাছুর ছোট থাকতেই কিনেছেন গরুটা?
জি। না, এই গরুটা যখন কিনা হয় 90,000 টাকা দিয়ে কিনা হয়, আজ থেকে 4 মাস আগে।
আজ থেকে 4 মাস আগে 90,000 টাকাতে কিনা হয়।
জি জি।
তো এখন তো এই গরুটা যদি আপনি বাজারে বিক্রি করতে চান তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন?
এখন 1,30,000 থেকে 1,40,000 টাকা হবে।
এখন 1,30,000 থেকে 1,40,000 টাকা।
জি
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি গরুটা অনেক উঁচা লম্বা, অনেক বড়।
জি
তো আপনি এই একটা গরু দিয়ে আপনি খামার এখন কি টিকিয়ে রাখতে পারবেন, না ভবিষ্যতে পরিকল্পনা আছে আপনি এটা বেচে অন্য কোনো গরু কিনবেন?
জি। গরু আরো ছিল, কিছু বিক্রি করা হয়েছে, ওইগুলা দিয়ে আবার কালেকশন করে কিছু কিনা হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এটা কি গরু বললেন?
জি। এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি
এটা জাত কি? ফ্রিজিয়ান জাত।
জি, এটা ফ্রিজিয়ান জাতি।
আচ্ছা, এই গরুটা লালন পালন করে আপনার কি ধরনের লাভবান হতে পারেন?
এই গরুটা 90,000 টাকা দিয়ে কিনা হয়েছে, খরচ খরচা দিয়ে যদি 2 বছর পালন করা যায় তাহলে 4 লক্ষ টাকা বিক্রি হবে আশা করা যায়।
মানে আপনার গরুটা যখনই আপনি 2 বছর লালন পালন করবেন, 2 বছর পরে যখন বিক্রি করবেন তখন 4 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
জি জি, 4 লক্ষ টাকা বিক্রি হবে।
তো 2 বছরে তো এই গরুর পিছনে আপনার আরও 1 থেকে 2 লাখ টাকা খরচা হবে, তা হবে না?
জি জি জি
তাহলে আপনার লাভের অংশটা তো ওখানে চলে গেল, তাহলে আপনার লাভ?
জি। এখন ধরেন খাবারের দাম প্রচুর, এই কারণেই খরচ আগের চাইতে অনেক গুণ বেড়ে গেছে। খরচের মাত্রাটা যদি সহনশীল থাকতো তবে লাভের পরিমাণটা একটু বেশি হতো।
আচ্ছা আচ্ছা, তো খরচের দামটা, খরচ একটু বেশি, সেগুলা কি ধরনের খরচ, মানে একটু বলবেন আমাদেরকে বুঝে?
জি জি। এখানে খুদের ভাত খাওয়ানো হয়, যেটা আগে 50 কেজির বস্তা ছিল 900 টাকা করে, সেটা এখন 1400 টাকা।
হ্যাঁ, তারপরে?
যেটা ছাল খাওয়ানো হয়, গমের ছাল, এটার বস্তা ছিল আপনার 1200 টাকা, এটা 1800 টাকা করে এখন।
হ্যাঁ, তারপর?
তাছাড়া আরো কিছু খাওয়ানো হয়, ছোলা খাওয়ানো হয় গরুকে। আর বিসিলের দাম তো অনেক বেশি আগের চাইতে, যেটা ছিল 1000 টাকা হাজার, সেটা এখন 5000 টাকা হাজার কিনে খাওয়ানো লাগে।
আচ্ছা আচ্ছা,
জি।
তো আপনি তাহলে আপনি তো এই গরুতে লাভবান তেমন হতে পারবেন না।
জি।
তো কি ধরনের গরু লালন পালন করে লাভবান হওয়া যায়?
এখন গরু এগুলাই লালন পালন করে লাভবান হওয়া যায়, কিন্তু খরচের মাত্রাটা যদি সহনশীল রাখা যায়।
তো সে বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
জি।
আপনি খরচটা কমাতে পারেন কিভাবে?
জি, এখন খরচটা বাজার যদি সরকার মনিটর করতো তাহলে হুটহাট করে জিনিসপত্রের দাম এভাবে বৃদ্ধি করতে পারতো না।
আচ্ছা আচ্ছা।
জি।
তাহলে বাজার সরকার ঠিকমতো মনিটরিং করে না?
জি, মনিটরিং হয়, তারপরও কোনো সময় যোগান কমে যাওয়ার কারণে, চাহিদা বেড়ে যাওয়ার কারণে দামের তারতম্য সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা।
জি।
তো আমরা তো দেখতে পাচ্ছি আপনার আপনার ফার্মটা একটু বড়।
জি।
তো আপনার যে গরুগুলা বিক্রি করেছেন, তো সেগুলো বিক্রি করে কি আপনি নতুন কোনো গরু কিনতে চাচ্ছেন না নাকি?
জি, আমরা মূলত ফার্মে দুইবার গরু মানে বিক্রি হয় আর কি। এক চালান বিক্রি করে দিচ্ছি, আবার এক চালান ধরেন তুলছি, নতুন করে তোলা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এই দুই দুই এক চালান বিক্রি করেছেন, আরেক চালান নতুন করে তোলা হবে।
জি। জি।
তো আপনার সেই চালানটা কত টাকা বিক্রি করেছেন? কয়টা গরু?
সে সে চালানে ছিল চারটা গরু। আপনার ওই চালানে খুব একটা লাভবান হতে পারিনি, করোনার কারণে বাজার খুবই খারাপ ছিল, এর কারণে আসল বলা চলে যে লসও না লাভও না, এমন একটা পর্যায়ে হয়ে গেছে।
মানে সমান সমান।
জি, সমান সমান।
তো এখন যে আপনি কিনতে চাচ্ছেন সেটা কি আপনি কিনে কি লাভবান হতে পারবেন?
জি, আমি আশা করছি যে লাভবান হওয়া যায়।
আশাবাদী?
জি, আশাবাদী।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই গরুটা যদি আপনি বিক্রি করতে চান মানে এখন, তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন?
জি। এখন যদি বিক্রি করতে চাই 1,30,000 থেকে 1,40,000 বিক্রি হবে।
1,30,000 থেকে 1,40,000।
জি।
4 মাস আগে কিনেছেন 90,000 টাকায়।
জি স্যার। জি।
এখন আপনি 4 মাস পরে যদি বিক্রি করতে চান 1,30,000 থেকে 1,40,000।
জি, এর গরুটার পিছনে আমার আবার 10 থেকে 15 হাজার টাকা খরচ হয়েছে 4 মাসে।
4 মাসে 10 থেকে 15 হাজার।
জি।
এই গরুটার পিছনে পার ডে আপনার কত টাকা খরচ আছে?
পার ডে তো আগে খাওয়ানোর যে মাত্রা ছিল সেই মাত্রার তুলনায় এখনকার খাবার মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গরু যখন নিয়ে আসি তখন যে পরিমাণ খাওয়াতাম, এখন যত দিন যাবে তার খাওয়ার মান বা মূল্য সেটা আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
জি।
তো আপনি তো ভালো একজন স্টুডেন্ট, আপনি ভালো একজন ছাত্র বা পড়াশোনা করতেছেন।
জি। জি, ইনশাল্লাহ।
তো আপনার এই যারা মানে উদ্যোগী আছে, যারা মানে চিন্তা ভাবনা করতেছে যে গরুর ফার্ম দিয়ে গরুর ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ আছে?
জি। তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, বাংলাদেশে প্রচুর বেকারত্ব, আমরা বেকারত্ব বলে
<coughs> হ্যাঁ।
এ করি। আমাদের সবাই যদি উদ্যোক্তা হতে পারতাম তাহলে বেকার সমস্যাও অনেকটা লাঘব করা যেত এবং নিজেরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারতাম। এদিকে সরকারের দৃষ্টি আমরা আকর্ষণ করতে পারি, যেহেতু আমরা বেকার, আমাদের সবার আর্থিক অবস্থা খুব একটা ভালো না। এই জায়গায় যদি সরকার যদি আমাদের বিনা সুদে বা অল্প সুদে বিনা জামানতে কোনো কাগজপত্র ছাড়া যদি ঋণের ব্যবস্থা করতে পারতো, তাহলে আমরা আরো ভালোভাবে খামারগুলো পরিচালনা করতে পারতাম।
আমি তো জানি, আমাদের জানা মতে যারা কৃষি করে এবং খামার করে তাদের জন্য সরকার এই করে দিয়েছে, আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিয়েছে।
জি। এখানে কৃষি ব্যাংকের কথা বলতে পারেন আপনি। কৃষি ব্যাংকে কিন্তু জমির কাগজ ছাড়া কিন্তু কোনো ঋণ দেয় না।
জমির কাগজ ছাড়া ঋণ দেয় না।
জি।
তারপরে
আপনার আছে সরকারি আর একটা ব্যাংক আছে কর্মসংস্থান ব্যাংক, এটা থেকে আমরা যোগাযোগ করতেছি, দেখা যাক এই কর্মসংস্থান ব্যাংক থেকে আমরা ঋণ নিয়ে কিছু করতে পারি কিনা।
আমরা তো জানি ব্রাক একটি এনজিও সংস্থা, ব্রাকের থেকে আপনাদেরকে যারা কৃষি খামার বা কৃষি কাজ নিয়ে বা খামার নিয়ে যারা কাজ করতে চায় তাদেরকে ওরা ঋণের ব্যবস্থা করে দেয়।
জি। জি, ব্র্যাকের ঋণটা মূলত আপনার মাসিকভাবে দেয়া লাগে। আমি যদি 1 লক্ষ টাকা নিই তবে প্রতি মাসে 9,500 টাকা করে দেয়া লাগবে। তাহলে আমি যদি গরু কিনি তাহলে আমার এই টাকাটা আমি কিভাবে দেবো? প্রতি মাসে তো দেওয়া সম্ভব না। আমি একটা ইনভেস্ট করলে 6 মাস বা 5 মাস পর এটার প্রফিটটা আমি পাবো, কিন্তু আমার তো প্রতিদিন বা মাসে কোনো ইনকাম নাই যে ব্র্যাকের টাকাটা নিয়ে আমি শোধ করব।
আচ্ছা, তো আপনারা সবাই যদি গরু পালন করেন বা গরুর খামার করেন তাহলে কিভাবে আপনারা, আমাদের দেশে তো আরও বেকার যুবকদের জন্য আরও বিভিন্ন ব্যবস্থা রয়েছে, যেমন ধরেন মাছের হ্যাচারি বা আপনার অন্য অন্য আরও ব্যবস্থা রয়েছে, আপনারা মাছ চাষ করেন না কেন?
জি। জি, এখানে বিষয়টা বুঝতে হবে, এক এক অঞ্চলে এক একটা যেটার সুযোগ সুবিধা আছে। আমাদের এখানে পুকুরের সেরকম কোনো প্রচলন নাই, অর্থাৎ পানির সমস্যা আছে। যেখানে অ্যাভেলেবল পানি আছে বা প্রাকৃতিকভাবে পাওয়া যায় সেখানে মাছ চাষ করা মানে ভালো হয়, যেখানে ফসল হয় না। আমাদের এইসব জমিতে তিন ফসল হয়, যার কারণে আর কি ভালো জমি নষ্ট করে কেউ পুকুর এর আগ্রহী না।
মানে আপনাদের এখানে মানে সবাই মানে কৃষিকাজের উপরে নির্ভরশীল,
জি, কৃষিকাজের উপরে নির্ভরশীল।
মানে তারা ওই যে জমি খনন করে পুকুর করে কেউ মাছ চাষের আগ্রহী হচ্ছে না।
জি।
কিন্তু অন্য অন্য বিভাগে তো তারা, আমি দেখতেছি বা আমরা জানি, আমাদের জানা মতে বা আমরা দেখেছি, তারা বিশাল বিশাল জমি খনন করে পুকুর করে তারা মাছ চাষ করতেছে এবং তারা সেখান থেকে মাসে ভালো একটা প্রফিটও পাচ্ছে।
জি। জি। আমাদের এই জায়গাতে মূলত তামাক প্রধান প্রধান ফসল।
তামাক।
জি, তামাক প্রধান ফসল। আর তামাক তামাকের তো প্রচুর মূল্য, ১৫০ টাকা কেজি, এই কারণেই সবাই তামাকের দিকেই বেশি ইন্টারেস্ট দেখায়।
আচ্ছা আচ্ছা, তো তামাক চাষটা কোথায় হয় আপনাদের এদিকে?
আমাদের এদিকে পুরা কুষ্টিয়াতে হয়, বিশেষ করে দৌলতপুর এবং মিরপুর থানাতে প্রচুর তামাক চাষ হয়।
আচ্ছা আচ্ছা, তো আমরা তামাকের ওখানে যাব, আমরা তামাক নিয়ে একটা কাজ করব।
জি। জি।
তো ঠিক আছে, আপনার পক্ষ থেকে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে? আমি এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপ করব, আপনার কোনো অসুবিধা আছে?
না না, কোনো অসুবিধা নেই, আপনি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এই ভিডিওটা যেই সকল দর্শক ভাইরা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে যেখানেই আছেন, যেভাবেই আছেন, আপনারা যদি লেগে থাকেন অবশ্যই সফল হবেন।
তো ঠিক আছে ভাইয়া, আপনার মহামূল্যবান সময়টুকু নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা ব্যতিক্রম একটি গরু দেখতে পেয়েছি কুষ্টিয়াতে এসে। এটা হচ্ছে ফ্রিজিয়ান গরুটা অনেক তাজা, মোটা তাজা। তো গরু লালন পালন করে আপনারা কিভাবে স্বাবলম্বী হতে পারবেন আমরা সে বিষয় নিয়ে কথা বললাম এবং গরু চর্চা করে কি লাভ পাওয়া যায় সেটাও আমরা জেনে নিলাম। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে, সে পর্যন্ত ভালো থাকুন।